সকল দর্শকদের নমস্কার ও সালাম। আমি রয়েছি শিল্পা আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন Akheriganj News। এবার যে খবরের দিকে নজর রাখবো, রাখি বন্ধন উৎসবের খবর। 1942 সালে ইংরেজদের বিরুদ্ধে ভারত ছাড়ো আন্দোলন গড়ে উঠেছিল মহাত্মা গান্ধীর নেতৃত্বে। রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে হিন্দু মুসলিম সহ সমস্ত জাতিকে এক করার কাজ করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এনাদের নেতৃত্বে যেমন করে ভারত থেকে ইংরেজদের তাড়িয়েছিলেন, তেমন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি অর্থাৎ সাম্প্রদায়িক দলকে ভারত ছাড়া করব। এই ভারতবর্ষে হিন্দু মুসলিম সমস্ত জাতি ভারতবর্ষের সম্প্রীতি বজায় রাখবো, এমনই কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন বিজেপিকে মুর্শিদাবাদ জেলার সাধারণ সম্পাদক সাবিরুল ইসলাম। আজ ভগবানগোলা ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক রেয়াত হোসেন সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি রোকেয়া বেগম, মহিলা নেত্রী বর্ণালী দাস, সংখ্যালঘু সেলের সভাপতি আব্দুস সামাদ সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা নেত্রীগণ উপস্থিত ছিলেন। ভগবানগোলা থেকে আজিমউদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
দেখুন, রাখি বন্ধনের উৎসব যেভাবে হয়, মানুষের মধ্যে যে প্রথা নিয়ে এসেছিল সেটা হচ্ছে যে মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ, মানুষের মধ্যে গভীর একটা সম্পর্ক, মানুষকে যাতে ভেদাভেদের জায়গায় না নিয়ে যায় সেই জায়গাটাকে মানে ইতি করার জন্য, পূর্ণচ্ছেদ করার জন্য এবং নতুনভাবে মানুষের মধ্যে একটা যাতে সবার মধ্যে কাঁধে কাঁধ মিলিয়ে চলা, একটা ভ্রাতৃত্ববোধ যাতে স্থাপিত হয়, সেইটার প্রথাই হচ্ছে রাখি বন্ধন। এবং তার সঙ্গে সঙ্গে আমার আজকে 9 আগস্ট 1942 সালে যেটা ভারত ছাড়ো আন্দোলন, যে আন্দোলনের মুখ্যভাগে ছিলেন গান্ধীজি, আজকের দিনে সেই দিনটাও কিন্তু আজকে আমরা স্মরণ করলাম। এবং প্রেক্ষাপট ইতিহাস কিন্তু বলে দিয়েছে যে সেই দিনেও কিন্তু যেভাবে গান্ধীজির নেতৃত্বে গান্ধীজি যেভাবে সেই ইংরেজদেরকে তাড়িয়েছিল এখান থেকে আন্দোলনের মাধ্যমে, এবং যে ভ্রাতৃত্বকে নষ্ট করছিল ইংরেজরা, আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একদল শাসক তারা শাসন ক্ষমতায় থাকার জন্য বিভিন্ন রকমভাবে আমাদের ভারতবর্ষের শিক্ষা থেকে শুরু করে সংস্কৃতি থেকে শুরু করে আমরা যে ভারতীয়, আমরা যে বাঙালি, আমাদের সেই অস্মিতাটাকে একটা পায়ে ঘুরিয়ে দিয়ে একটা নতুন একটা অন্য ভারতবর্ষ তৈরি করার চেষ্টা করছে। যে ভারতবর্ষটা হচ্ছে ভেদাভেদের ভারতবর্ষ, সেই ভারতবর্ষটা হচ্ছে হিংসার ভারতবর্ষ, সেই ভারতবর্ষটা হচ্ছে যে নৈরাজ্যের ভারতবর্ষ। আমরা চাইব এবং যেভাবে আজকের দিনে যখন ভোটে ওরা জিততে পারছে না, আমরা দেখতে পাচ্ছি যে এসআইআর এর মাধ্যমে বিভিন্ন রকমভাবে মানুষের ভোটার তালিকায় নাম ছেদ করার একটা প্রক্রিয়া ওরা শুরু করেছে। আজকে এসআইআর যেভাবে মানে দালালি শুরু করেছে একটা শাসক দলের পক্ষ থেকে, এটা খুবই একটা গণতন্ত্রের পক্ষে কিন্তু একটা আঘাত হানতে চলেছে। এবং এর বিরুদ্ধে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি যেমন ঘোষণা করেছেন যে আমরা একটা ভোট যদি কাটে, আমরা 1 লক্ষ মানুষ নিয়ে আমরা ইলেকশন কমিশন অফিসকে আমরা ঘেরাও করব, আমরা কিন্তু এর বিহিত করব, আমরা শেষ না দেখে ছাড়বো না। তাই আজকের দিনে একদিকে ভারত ছাড়ো আন্দোলন, তা আমরাও বলবো যে একদিকে আমরা বলবো যে ভারতের গদিতে যে শাসক দল বসে আছে তাকে সরিয়ে দেওয়ার যে আন্দোলন, সেই আন্দোলনের সূত্রপাত আজকে এই 9 আগস্টের মাধ্যমে আমরা সূত্রপাত করলাম, ভিত্তি প্রস্তার করলাম। এবং আমাদের মধ্যে যে সৌভ্রাতৃত্ববোধ, সেই সৌভ্রাতৃত্ববোধ আপনাদের মাধ্যমে সবাইকে বলি যে একটা সেই পাতা ফাঁদ, সেই পাতা ফাঁদে কারো পাতা ফাঁদে পা দেবেন না। আমাদের মধ্যে যে সৌভ্রাতৃত্ববোধ সেটা অটুট থাকুক এবং অধরা থাকুক। ধন্যবাদ।
দেখুন, আজকে হচ্ছে রাখি বন্ধন, রক্ষাবন্ধন, অর্থাৎ ভাইয়ের হাতে বা দাদার হাতে আমাদের বোনেরা রাখি পরিয়ে দিয়ে আমাদেরকে একটা দায়িত্ব তুলে দিতে হয় যে ওই বোনদের রক্ষা করা হচ্ছে আমার দাদাদের, আমাদের কর্তব্য। একটা সুতোর মধ্যে সেই বাঁধনে আমাদেরকে আবদ্ধ রাখে। তাই রবীন্দ্রনাথ ঠাকুর প্রচলন করেছিলেন রাখি বন্ধন, যে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, পার্সিক সবাই আমরা মিলেমিশে এক বন্ধনের মধ্যে সৌভ্রাতৃত্বের সহিত আমরা যাতে ভারতবর্ষে থাকতে পারি, এটার জন্যই রাখি বন্ধন বা রক্ষাবন্ধনের সূচনা করেছিলেন। আজকে আমাদের আবার সেই মহাত্মা গান্ধী, সেই আমাদের দেশগুরু, সেই মহাত্মা গান্ধী, তিনি 1942 সালে তিনি ডাক দিয়েছিলেন ইংরেজদের যে ভারত ছাড়ো, অর্থাৎ do or die, অর্থাৎ করবো অথবা মরবো, এইটাকে সামনে রেখে তিনি ইংরেজদের 200 বছরের যে রাজত্ব করেছিলেন ভারতবর্ষে, তাদেরকে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য একটা বার্তা দিয়েছিলেন এবং আন্দোলনে সামিল হয়েছিলেন। তারপর থেকে দেশ ইংরেজ মুক্ত হওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল। তাই আজকের দিনটি আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এই ব্লকের সভাপতি এবং আমাদের বিধায়ক রেয়াত হোসেনের উদ্যোগে আজকে এই রক্ষাবন্ধন অর্থাৎ রাখি বন্ধন এবং আমাদের ভারত ছাড়ো আন্দোলনের কর্মসূচি আমরা সাড়ম্বরে আজকে পালন করলাম।
মানে অ্যাকচুয়ালি যারা দেশের বিরুদ্ধে কথা বলছে তাদের মুখে ঝাঁওয়া ঘষে দেওয়া হলো তো।
একবারে যারা সাম্প্রদায়িক, যারা দেশ বিরোধী, যারা বাংলা ভাষা, বাংলা মানুষকে অপমান করছে, তাদের মুখে আমরা ঝামা ঘষে দিলাম যে আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা ভারতীয়, আমরা এক সুতোর বন্ধনে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ একসঙ্গে থাকার আজকে বার্তা আমরা দিলাম।
1942 সালে তো ইংরেজদের বিরুদ্ধে, 1942 সালে তো ইংরেজদের বিরুদ্ধে ভারত ছাড়ো আন্দোলন করেছিলেন, এখন কার বিরুদ্ধে করছেন?
কুণাল ঘোষের মতন লাগছে দেখে তো।
আমরা এখন সে অপশক্তি, যে সাম্প্রদায়িক শক্তি, যে দেশ বিরোধী শক্তি, যারা দেশকে আমাদের মধ্যে বিভাজন করতে চাইছে। আমরা যারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ একসঙ্গে আমরা থাকার যে বার্তা দিচ্ছি, সেই বার্তাটাকে যারা খণ্ডন করতে চাইছে, সেই বিজেপি নামক একটা দল, আরএসএস সাম্প্রদায়িক দল, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিধায়ক রেয়াত হোসেনের নেতৃত্বে সে আন্দোলন আগামী দিনে চলবে। আমরা সম্প্রীতির আবহাওয়ায় ভগবানগোলার একসঙ্গে সবাই মিলে আমরা মিলেমিশে থাকবো, এই বার্তা আমরা দিলাম আজকে।
Thank you. আপনার নাম এবং পরিচয়?
আমি সাবিরুল ইসলাম, আমি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
Thank you, very good.
আমাদের আজকের দিনে মমতা ব্যানার্জির ঘোষিত যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের জন্য মমতা ব্যানার্জিকে সাধুবাদ জানাই যে আমাদের দেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সকলে মিলে সকল সম্প্রদায়ের মানুষ বাস করে। এটা যে শুধু ভাই বোনের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ জাগায় তা না, সকলে সকলের মধ্যে আমাদের এই সৌভ্রাতৃত্ববোধ জাগাবার জন্য আজকে ভারত ছাড়ো আন্দোলন যখন হয়েছিল, রবীন্দ্রনাথ যখন কিন্তু চালু করেছিল এই উদ্দেশ্যে, যে সেই উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের সকল ভারতবাসী এক হও, ইংরেজদেরকে তাড়াও। সেইখানে সকল ভারতবাসীকে এক করার জন্য আজকে এই রাখি বন্ধন উৎসব চালু করেছিল মমতা ব্যানার্জিও। সেই উদ্দেশ্য আমাদের আছে, সেই উদ্দেশ্যে যে আমরা ভারতবর্ষ থেকে সাম্প্রদায়িক যারা দল তাদেরকে তাড়াও, আর এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে রাখি বন্ধনের মতো উৎসব থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে আমরা পার্টির পক্ষ থেকে পালন করি। আজকেও সেটাই করলাম। এবং ভাইয়েদের কাছে, দাদাদের কাছে আমাদের বিশেষ আবেদন, আমরা বোনেরা যে যেখানে বিপদে পড়ব আপনারা হিন্দু মুসলিম ভেদাভেদ দূর করে আমাদের পাশে সহযোগিতা করবেন, আমাদের পাশে একদম রক্ষা করার জন্য আমাদের পাশে থাকবেন। আপনাদেরও আমরা সহযোগিতা চাইছি, আপনাদেরকেও আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের সহযোগিতা করব।
আপনারা একদিকে সম্প্রীতি তৈরি করছেন, ওর মধ্যেই ভারতবর্ষের কিছু দল যারা রাজনৈতিক হিংসার বিষ ছড়াচ্ছেন, কি বলবেন?
তারা যারা করছে তারা রাজনীতির স্বার্থে করছে, আর আমরা কিন্তু মানুষে মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য করছি। ওরা গদি দখলের জন্য করছে, আমরা মানুষের শান্তিতে বসবাস করার জন্য করছি।
এটাই পার্থক্য।
এটাই পার্থক্য।